বন্ধুরা, নিজের নিজের ইন্ডাস্ট্রির দুটো মার্কেট লিডিং কোম্পানি, একটা টাটা গ্রুপের Trent লিমিটেড, যে কোম্পানির বিজনেস মডেলের মধ্যে কোর বিজনেসের মধ্যে জুডিও চলে আসে, আর সেকেন্ড কোম্পানি ইন্ডিয়ার স্পেশালিটি কেমিক্যাল বিজনেস সেগমেন্টে শুধু ডোমেস্টিক মার্কেটে নয়, গ্লোবাল মার্কেটেও company super duper position hold করে, এমনকি মার্কেট লিডিং পজিশনে রয়েছে। যদি আমি Clean Science কোম্পানির বিজনেস নিয়ে যেটুকু পয়েন্টস না বললে নয়, এই কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিওতে যতগুলো প্রোডাক্ট রয়েছে ডোমেস্টিক মার্কেটে কোম্পানি 1 নম্বর পজিশনে রয়েছে, আর গ্লোবাল মার্কেটেও কোম্পানি যে সমস্ত প্রোডাক্টগুলো এক্সপোর্ট করে থাকে হয় প্রোডাক্ট 1 নম্বর পজিশনে রয়েছে, নালে 2 নম্বরে রয়েছে, আর যদি খুব খারাপ প্রোডাক্ট হয় তাহলেও সেটা গ্লোবালি 3 নম্বর পজিশনে কোম্পানির প্রোডাক্ট মানে র্যাঙ্কিং বেসিসে রয়েছে। এবং এই দুটো কোম্পানিরই অতীতের একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড রয়েছে এবং বিজনেসে কোম্পানির কাছে কিছু অ্যাডভান্টেজ থাকা সত্ত্বেও এই দুটো কোম্পানি বর্তমানে তার টপের থেকে 52 উইক লোয়ের আশেপাশে ট্রেড করছে। ভিডিওর শুরুতেই আমি কভার করে দিই যে এই দুটো কোম্পানি আমি আমার নিজের পোর্টফোলিওতে ওন করি, আর বিশেষ করে Trent লিমিটেড মানে জুডিও বিজনেস মডেল কোম্পানিটা আমি আমার পোর্টফোলিওতে ওভার অ্যালোকেশনে ইনভেস্টেড রয়েছি, হয়তো আমার চ্যানেলের প্রত্যেকটি ভিউয়ার্স অথবা সাবস্ক্রাইবাররা জানা রয়েছে। তো এই দুটো কোম্পানি তার টপের থেকে এতটা ডিসকাউন্টে কেন চলে এসেছে? বিশেষ করে Trent কোম্পানিটা আজকে একদিনের ট্রেডিং সেশনে, যেখানে টোটাল ইন্ডিয়ান মার্কেট সমস্ত কোম্পানি অ্যাভারেজ ধরতে পারেন, সমস্ত কোম্পানি কন্টিনিউ উপরের দিকে গেল, তার এগেনস্টে Trent লিমিটেড কোম্পানিটা 7.5%-এর ডাউনে আজকে ক্লোজিং দিয়েছে। তো এই মুহূর্তে এই দুটো কোম্পানির মধ্যে কোনো বড়সড় প্রবলেম এসেছে কিনা, কোম্পানির ফান্ডামেন্টালের এবং ভ্যালুয়েশনের A to Z প্রত্যেকটা খুঁটিনাটি পয়েন্টস আমি আপনার সাথে কভার করে আপনাদের একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারি। তবে ভিডিওটিকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ সেবির রুলস অনুযায়ী এইভাবে ওপেন প্ল্যাটফর্মে কখনোই বাই অথবা সেল রিকমেন্ডেশন দেওয়া যায় না। কেন কোম্পানিগুলোতে আমি ওভার অ্যালোকেশনে ইনভেস্টেড রয়েছি? যদিও ফার্স্ট কোম্পানিটায় ট্রেন্টেই আমি ওভার অ্যালোকেশনে রয়েছি এবং small cap company Clean Science and Technology, সেখানেও ভালো পরিমাণে এক্সপোজার আমার পোর্টফোলিওতে আমি ওন করি। তো এই মুহূর্তে এই দুটো কোম্পানি নিয়ে বর্তমানে আমার ভিউ কি রয়েছে সেটাই আমি আপনার সাথে বোঝানোর চেষ্টা করব এবং আপনাদের একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে বিজনেস মডেল নিয়ে আমি একটা কথাও বলবো না, কারণ অতীতে বহুবার এই কোম্পানির ভেতরে কি কি ডেভেলপমেন্ট চলছে, কেন কোম্পানি ভবিষ্যতে একটা বড় গ্রোথের রেকর্ড অর্জন করতে পারে, সেগুলো নিয়ে বহুবার আমি আপনার সাথে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু প্রত্যেকবারই কোম্পানি সেখান থেকে একটা ভালো পরিমাণে ডাউনে গেছে। আজকে সেই ডাউন ট্রেন্ডের লজিকটা খোঁজার চেষ্টা করব এবং এই মুহূর্তে কি ডিসিশন নেওয়া উচিত সেটাই একটা পারফেক্ট পয়েন্টসে আপনাদের পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
তো যদি আমি Trent কোম্পানিতে আসি তাহলে বর্তমানে কোম্পানি 1.5 লাখ কোটি মার্কেট ক্যাপে রয়েছে এবং টপের থেকে যদি আপনি দেখেন তাহলে অলমোস্ট 50%-এর আশেপাশে ডিসকাউন্টে কোম্পানি চলে এসেছে। আর যদি আপনি কোম্পানির পিই রেশিও দেখেন তাহলে 93-এর পিই রেশিওতে আজকে এসেছে কোম্পানির 7% ডাউন ট্রেন্ডের পরে। আর কোম্পানি পরশু দিনকাই তাদের কোয়ার্টারলি রেজাল্ট পোস্ট করেছে। কোয়ার্টারলি রেজাল্টে কি বিশাল বড় ডাউন ট্রেন্ডের কিছু রয়েছে এবং এই মুহূর্তে কোম্পানিতে প্রবলেম কি রয়েছে? আগে যদি আমি রেশিও দিয়ে দেখি তাহলে এই ইন্ডাস্ট্রিতে ইন্ডিয়ার কনজিউমার ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট রিটার্ন যদি কোনো কোম্পানি জেনারেট করতে পারে এবং সব থেকে হাইয়েস্ট গ্রোথ যদি কোনো কোম্পানি দেখাতে পারে সেটা হচ্ছে Trent লিমিটেড। তো 30% কোম্পানি ROCE এবং ROE generate করে, আর এই পুরো রিটার্নটাই কোম্পানি নেগলিজিবল ডেটের সাথে ম্যানেজ করছে, মাত্র 0.34 ডেট টু ইকুইটি রেশিও কোম্পানির রয়েছে। আর এই যে 93-এর পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে, দেখুন 90-এর পিই মানেই হাই আর 9-এর পিই মানেই সস্তা, এটা কিন্তু ভুল ধারণা। কারণ কোম্পানির পিইজি ডিসাইড করবে যে কোম্পানির পিই রেশিও ঠিক আছে নাকি ভুল আছে। আর সেই হিসেবে পিইজি রেশিও আমরা ক্যালকুলেট করে থাকি কোম্পানির কতটা প্রফিটে গ্রোথ রয়েছে। আর যদি আমি গ্রোথ হিসেবে কোম্পানির পিই কে কম্পেয়ার করি তাহলে এই 93-এর পিই রেশিওতে এসেও কোম্পানি একটা পারফেক্ট পজিশনে রয়েছে, সেই লেভেলের প্রফিটের গ্রোথ কোম্পানি জেনারেট করতে সক্ষম, যতটা গ্রোথ করলে কোনো কোম্পানি 93-এর পিই ডিমান্ড করতে পারে। তো সেই হিসেবে পিইতে কোনো প্রবলেম অন্ততপক্ষে আমি দেখতে পাচ্ছি না। আর যদি আমি কোম্পানির লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টে আসি তাহলে প্রবলেম হচ্ছে কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কোম্পানি এখানে গ্রোথ করতে পারেনি। দেখুন কোনো কোম্পানি যদি 50-এর ওপরের পিই ডিমান্ড করছে, সে কোম্পানি কোনো একটা কারণের জন্যই 50-এর পিই ডিমান্ড করছে। আর এই কোম্পানিতে অ্যাকচুয়ালি ইনভেস্টরদের পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি দেখি তাহলে এক্সপেকটেশনটা অনেকটাই হাই। যেহেতু হাই এক্সপেকটেশন, কারণ কোম্পানি অতীতে একটা বড় গ্রোথ দেখিয়েছে, সেই গ্রোথটাকে এখন কোম্পানি কন্টিনিউ করতে পারেনি লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টে। তো যদি আমি সেলসের গ্রোথ দেখি ইয়ার অন ইয়ার তাহলে 15% গ্রোথ করেছে। 15% কিন্তু গ্রোথ ইন্ডিয়াতে যে কটা কোম্পানির রেজাল্ট বেরিয়েছে এই লেভেলের কোনো কোম্পানি 15% গ্রোথ করতে পারেনি ইয়ার অন ইয়ার। এ কোম্পানি করে দেখিয়েছে, কিন্তু প্রবলেমটা কোথায়? কারণ অতীতে যে আপনি 50% বা 39%, 34% বা 28% মানে গ্রোথ করেছেন, এবার যেহেতু গ্রোথটা একটু স্লো ডাউন হয়েছে, গ্রোথ হয়েছে কিন্তু গ্রোথটা একটু স্লো হয়েছে, সে কারণে মার্কেট এটাকে পানিশ করেছে। তবে কোম্পানিতে লং টার্মে কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি না। কেন সেই পয়েন্টসগুলো বোঝানোর চেষ্টা করছি। আপনি যদি কোম্পানির ইয়ার অন ইয়ার বেসিসে বটম লাইন দেখেন, এখানে সামান্য পরিমাণ 335 থেকে 373 কোটি কিন্তু গ্রোথ কোম্পানিতে রয়েছে। হ্যাঁ, কোয়ার্টার অন কোয়ার্টার যতটা এক্সপেকটেশন ছিল যে এবারের ফেস্টিভ সিজনের রেজাল্টটা হয়তো আসবে, তো সেটা এখানে রিফ্লেক্ট হচ্ছে না, যে কারণেই 7% ডাউনে গেছে। আর আমার পোর্টফোলিওতে এ কোম্পানিও ডাউনে গেছে এবং অপরদিকে আমার পোর্টফোলিওর এরকম কোম্পানিও আছে যেগুলো আজকে 16% অপে গেছে।
যে কারণে রিটেল ইনভেস্টরদের প্রবলেম কোথায়? যে কোম্পানি 7% ডাউনে যাবে তারা ভয়তে সেটা বিক্রি করে দেবে, এবং যে কোম্পানি 60% উপরে যাবে তারা সেই কোম্পানিটাকে অতদূর প্রফিট হোল্ডই করতে পারে না। যেমন ইন্ডিগো পেইন্টস, এ কোম্পানি আজকে আমার পোর্টফোলিওতে ভালো পরিমাণে ডাউনে গেছে, কিন্তু ইন্ডিগো পেইন্টস 17% আপ ট্রেন্ডের জন্য এই কোম্পানির সমস্ত ডাউন ট্রেন্ডকে রিকভার করতে পেরেছে। এটাই হচ্ছে প্রবলেম। আর এই কোম্পানিটা যদি আমি অ্যানালাইসিসে যেটা বোঝাচ্ছিলাম, যেহেতু গ্রোথের এক্সপেকটেশন হাই ছিল সেটাকে কোম্পানি মিট করতে পারেনি। দেখুন কোম্পানি যদি আপনি ইয়ার অন ইয়ার বেসিসে মানে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে গ্রোথ দেখেন তাহলে অতীতে কিন্তু ভালো গ্রোথ রয়েছে। এবারেও 17,000 কোটি থেকে কোম্পানি ট্রেলিং 12 মান্থের রেজাল্ট যদি আমি দেখি তাহলে 17 থেকে 18,500 হয়েছে। আর এখনো কিন্তু বছর ইয়ার এন্ডিং হয়নি, কারণ মার্চ 2026-এ ইয়ার এন্ডিং হবে। আর এবারের কোয়ার্টারের রেজাল্টেও যদি আমি দেখি তাহলে কোম্পানির টপ লাইন রয়েছে 4,800 কোটি এবারের লেটেস্ট কোয়ার্টারের রেজাল্টে। তাহলে নেক্সট কোয়ার্টারের রেজাল্টে নিশ্চয়ই 5,000 কোটি আসবে। তাহলে 18 আর 5 ধরতে পারেন 23,000 কোটি তো কোম্পানির মানে লাইফ টাইম হাইয়েস্ট তো শো করেই রেখেছে। পরের বছর মার্চ কোয়ার্টারে যদি আমি ফরওয়ার্ড কোম্পানির টপ লাইন দেখি তাহলে ইজিলি কোম্পানি ভালো গ্রোথ সাইন দেখাচ্ছে। শর্ট টার্মের এক্সপেকটেশনকে শুধু কোম্পানি মিট করতে পারেনি। অপারেটিং প্রফিট মার্জিন দেখতে পাচ্ছেন কন্টিনিউ ইনক্রিজ করে লাইফ টাইম হাইয়েস্ট পজিশনে রয়েছে। ডেফিনেটলি ইন্ডিয়ার কনজিউমার কোম্পানি যখন সবাই ভালো করবে, এই কোম্পানি ভালো করবে, এটুকু এক্সপেকটেশন কোম্পানি থেকে রাখাই যায়। আর যদি আমি কোম্পানির সেলস গ্রোথ দেখি, continue double digit sales growth রয়েছে, কন্টিনিউ ডবল ডিজিট কোম্পানির বটম লাইন গ্রোথ রয়েছে, লাইফ টাইমে হাইয়েস্ট কোম্পানির রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখি, ফিক্সড অ্যাসেট এবারেও গ্রোথ হয়েছে এবং এক কোম্পানির সিডাব্লিউ আইপিও কন্টিনিউয়াসলি চলছে, কোনো প্রবলেম আমি কোম্পানিতে খুঁজে পাচ্ছি না। একটাই প্রবলেম, যেটা হচ্ছে কোম্পানি এক্সপেকটেশন অনুযায়ী সেই পরিমাণে রেজাল্ট দেখাতে পারেনি। আমি যদি সাকসেসফুল ইনভেস্টরদের অ্যাক্টিভিটিস দেখি যে এ কোম্পানিতে সাকসেসফুল ইনভেস্টররা কি করেছে, এফআইআই লেটেস্ট কোয়ার্টারে তাদের স্টেককে 2% রিডিউস করেছে, সেই স্টেকটা এখানে ডিআইআই পারচেস করেছে। মিউচুয়াল ফান্ড হাউস কন্টিনিউয়াসলি এই কোম্পানিতে 13% থেকে তাদের স্টেককে ইনক্রিজ করে 19% করেছে। এবং যদি আপনি পাবলিকের স্টেক দেখেন, পাবলিকের স্টেক কিন্তু একই পজিশনে রয়েছে। আমি যদি কোম্পানিতে ডিআইআই এর মধ্যে প্লাসে ক্লিক করি তাহলে ডিআই এর মধ্যে কারা তাদের স্টেককে ইনক্রিজ করেছে, যতগুলো ডিআইআই রয়েছে, এসবিআই লাইফ ইন্স্যুরেন্স যদি আমি নিয়ে নিই, দেখুন 2.3% থেকে তারা তাদের স্টেককে 2.42%-এ নিয়ে গেছে। এবং যদি আমি মতিলাল ওসওয়াল মিড ক্যাপ ফান্ডে আসি, সেই ফান্ড ম্যানেজারও এখানে তাদের স্টেককে ইনক্রিজ করেছে। এসবিআই নিফটি 50 ইটিএফ, সেখানেও এই কোম্পানিতে এক্সপোজার বেড়েছে। এবং লেটেস্ট যদি আমি দেখি এনপিএস ট্রাস্ট অ্যাকাউন্ট, তারাও 1.38% স্টেককে ফ্রেশ এন্ট্রি নিয়েছে। ইউটিআই ফ্লেক্সি ক্যাপ, প্রত্যেকটা এইচএনআই যদি আপনি দেখেন, সরি এগুলো তো এইচএনআই নয়, ধরতে পারেন ডিআইআই ডোমেস্টিক মিউচুয়াল ফান্ড ইনভেস্টররা, তারা কন্টিনিউ এই কোম্পানিতে তাদের স্টেককে ইনক্রিজ করেছে।
পাবলিকের মধ্যেও যদি আপনি আসেন, স্ট্রং হ্যান্ড যারা যারা ছিল প্রত্যেকে হোল্ড করে বসে আছে। তো সাকসেসফুল লোকেরা কিন্তু কোম্পানি থেকে তাদের কনফিডেন্স লুজ করেনি। আর যদি আপনি এফআইআই এর মধ্যে আসেন তাহলে এফআইআই তেও কিন্তু কেউ সেলিং করেনি, এমনকি এফআইআই এর মধ্যে ভালো ভালো এফআইআই এখানে এন্ট্রিও রয়েছে কোম্পানিতে। আমার পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি দেখি, এই কোম্পানিতে কোনো নেগেটিভ সাইন আমি খুঁজে পাচ্ছি না। এই কোম্পানির সাথে যে কোম্পানিকে কম্পেয়ার করা যায়, যদি আমি ডিমার্টকে ওপেন করি, এভিনিউ সুপারমার্টকে যদি আমি ওপেন করি, এভিনিউ সুপারমার্টও 95-এর পিইতে রয়েছে, কিন্তু এভিনিউ সুপারমার্ট এখানে মাত্র 18 এবং 13% রিটার্ন জেনারেট করছে। আর এ কোম্পানিকে যদি আপনি দেখেন Trent লিমিটেড, সে কোম্পানি তার ডবল রিটার্ন জেনারেট করছে, ডবলেরও বেশি, 3 গুণের আশেপাশে রিটার্ন জেনারেট করছে রিটার্ন অন ইকুইটি। তো তারপরেও কোম্পানির ওখানে 95-এর পি মনে হচ্ছে হাই, আর এখানের 95-এর পি মনে হচ্ছে লো। কেন? কারণ রিটেল ইনভেস্টররা মনে করে প্রাইস উপরে গেলেই কোম্পানি ভালো, আর প্রাইস নিচে আসলেই কোম্পানি খারাপ। ওরকম করে কোম্পানি যদি অ্যানালাইসিস করেন প্রফিট কখনোই কামাতে পারবেন না। আর যদি আমি সেম ইন্ডাস্ট্রির সাথেই কম্পেয়ার করি, তাহলে এই সেম ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানিগুলো দেখুন, এও তো 15%ই প্রফিট টপ লাইন গ্রোথ করেছে। তাহলে আমার কোম্পানিতে প্রবলেম কোথায়? কোনো প্রবলেম আমি কোম্পানিতে খুঁজে পাচ্ছি না। একটু সময়ের অপেক্ষা, ডেফিনেটলি একটা ভবিষ্যতে বাম্পার পারফরমেন্স দেখানোর জন্য কোম্পানি প্রস্তুত রয়েছে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। ফাইনাল ডিসিশন আপনারা আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরেই নেওয়ার চেষ্টা করবেন। চলুন এবার Clean Science কোম্পানিটাকে অ্যানালাইসিস করব এবং এই কোম্পানিতে আমাদের বর্তমানে কোনো ভয়ের পয়েন্টস আছে কিনা, কারণ প্রোমোটার 25% স্টেককে নাকি সেল করেছে, সে কারণে রিটেল ইনভেস্টর প্যানিক করছে। চলুন স্ক্রিন রেকর্ডিং শেয়ারের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি Clean Science কোম্পানিটাতেও আসি, এ কোম্পানিও তার টপের থেকে একটা বাম্পার লেভেল ডিসকাউন্টে রয়েছে। আমি যদি কোম্পানির অল টাইম হাই দেখি, লাস্ট 5 বছরে কোনো কেমিক্যাল কোম্পানি ভালো করেনি এবং এ কোম্পানি হাই বানিয়েছিল 2500, সেখান থেকে মাত্র 900-তে, টপের থেকে প্রচুর ডিসকাউন্টে রয়েছে। মার্কেট ক্যাপ হিসেবে স্মল ক্যাপ কোম্পানি। এ কোম্পানি থেকে কোনো প্রবলেম আছে? দেখুন 29% return on capital employed generate করছে এবং 22% রিটার্ন অন ইকুইটি। প্রোমোটার যেটা সেলিং করেছে সেটার পয়েন্টসে আমি লাস্টে আসবো। রিটার্ন রেশিওর দিক থেকে ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট রিটার্ন কোম্পানি জেনারেট করছে। আর যদি আপনি কোম্পানির ডেট টু ইকুইটি দেখেন, একদমই ম্যানেজেবল ডেট টু ইকুইটি রয়েছে, জিরো, মানে নেগলিজিবল কি জিরোই রয়েছে, একটা পয়সা কোম্পানির কাছে ঋণ নেই। তাহলে প্রবলেম কোম্পানির কোথায়? পিইজি রেশিও একটু হাই লাগছে, কেননা যদি আপনি এই কোম্পানির প্রফিট দেখেন তাহলে প্রফিটে একটু স্লো ডাউন রয়েছে 300 কোটি থেকে 294 কোটি। আচ্ছা, এই পয়েন্টসে আসছি, তার আগে কোয়ার্টারলি রেজাল্টকে একবার অ্যানালাইসিস করব। যদি আমি কোয়ার্টার অন কোয়ার্টার দেখি তাহলে 220 কোটি থেকে কোম্পানির প্রফিট টপ লাইন সামান্য কিছুটা রিডিউস হয়েছে।
আর ইয়ার অন ইয়ার বেসিসে যদি আমি দেখি 228 কোটি, মানে লাস্ট এক বছর ধরে কোম্পানি অ্যাকচুয়ালি কোনো গ্রোথ দেখাতে পারেনি, না টপ লাইনে না বটম লাইনে, বরঞ্চ বটম লাইন রিডিউস হয়েছে। আচ্ছা, আমি যদি এই ইন্ডাস্ট্রির সেম কিছু কোম্পানিগুলোকে দেখি যে শুধু কি ক্লিন সায়েন্সেই এই প্রবলেম নাকি আদার্স কোম্পানিগুলোতেও, যদি আমি এখানে দীপক নাইট্রাইটকে ওপেন করি, এটা একটা ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং কোম্পানি, রিটার্নের দিক থেকে কিন্তু ক্লিন সায়েন্সের তুলনায় কম রিটার্ন জেনারেট করে। যদি আমি কোয়ার্টারলি রেজাল্টে আসি, এই কোম্পানিতেও সেম জিনিস, 2100 কোটি যেটা টপ লাইন ছিল সেটা রিডিউস হয়ে 1800 কোটি রিডিউস হয়েছে। বটম লাইনে যেটা 200 কোটি ছিল সেটা আধা হয়ে গেছে। এই ইন্ডাস্ট্রির সমস্ত কোম্পানিতেই বর্তমানে একই প্রবলেম রয়েছে। যদি আমি আরো দুটো কোম্পানিকে ওপেন করি, ধরুন বিনতি অর্গানিক, এই বিনতি অর্গানিক কিন্তু ক্লিন সায়েন্সের ক্লায়েন্ট, মানে ক্লিন সায়েন্সের থেকে প্রোডাক্ট পারচেস করে। এই কোম্পানির তুলনাতেও কোম্পানি রিটার্ন জেনারেট করে বেশি। কোয়ার্টারলি রেজাল্টে যদি আমি আসি, কোয়ার্টারলি রেজাল্টে কোনো গ্রোথ পাচ্ছে না লাস্ট দেড় বছর ধরে। বটম লাইনে যদি আমি আসি, এখানে হালকা পাতলা গ্রোথ রয়েছে, কিন্তু ধরতে পারেন একই লেভেলে 110 থেকে 115 কোটি 20 কোটির আশেপাশে রয়েছে। তো এই টোটাল ইন্ডাস্ট্রিতেই কিন্তু বর্তমানে সেম প্রবলেম রয়েছে। এমন নয় যে ক্লিন সায়েন্স কোম্পানিতে কোনো প্রবলেম এসেছে, এই কোম্পানিতে কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি না। আচ্ছা চলুন যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, অতীতে তো একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড রয়েছে, শুধু লাস্ট 2 বছর ধরে পারফরমেন্স কোম্পানিতে নেই। কন্টিনিউয়াসলি কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিন ইনক্রিজ করছে, আর অপারেটিং প্রফিট মার্জিন কোম্পানির কম্পিটিটিভ অ্যাডভান্টেজ হিসেবে দেখা যেতে পারে, যেটা একটা পজিটিভ সাইন, কারণ 44% অপারেটিং প্রফিট মার্জিন জেনারেট করছে, সে কোম্পানিতে কোনো প্রবলেম থাকতেই পারে না, কারণ 44% অপারেটিং প্রফিট মার্জিন জেনারেট করা খুবই ক্রিটিক্যাল ব্যাপার। আর বটম লাইনে যেটা দেখছেন হালকা পাতলা ডিগ্রোথ, এটা টোটাল ইন্ডাস্ট্রির বর্তমানে প্রবলেম। যদি আমি ব্যালেন্স শিটের মধ্যে আসি, কোম্পানির ব্যালেন্স শিটে কোথাও কোনো প্রবলেম নেই, একটা পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই, পুরোটাই ডেট ফ্রি কোম্পানি। রিজার্ভ কোম্পানির কাছে প্রচুর রয়েছে, ক্যাশ রিচ কোম্পানি। হ্যাঁ, ক্যাপেক্স কোম্পানিতে অ্যাভারেজ রয়েছে, কোনো ক্যাপেক্স কোম্পানিতে দেখা যাচ্ছে না, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু কোম্পানি তার ইনভেস্টমেন্টকে কিন্তু কন্টিনিউ ইনক্রিজ করছে, পজিটিভ সাইড। একদম লাস্ট পয়েন্টে যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে আসি, এই যে প্রোমোটার 25% স্টেককে রিডিউস করেছে, এখানে কি প্রবলেম আছে? দেখুন, যেই এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার সেলিং করছে, তারা যদি এখানে তাদের স্টেককে দুগুণ করেছে, তাহলে প্রবলেম কোথায়? যেই ডিআইআই কন্টিনিউয়াসলি এই কোম্পানিতে শেয়ার পারচেস করেছে, মাত্র 6% থেকে তাদের স্টেককে 3 গুণ করেছে, 19%-এর আশেপাশে। পাবলিকের মধ্যে যদি আমি যাই, পাবলিকের মধ্যে যে সমস্ত এইচএনআই রয়েছে তারাও এখানে কন্টিনিউ তাদের স্টেককে ধরে রেখেছে, কেউ বিক্রি বাট্টা করেনি। আর এফআইআই এর মধ্যে যদি প্লাসে ক্লিক করি, তাহলে এখানে নোমুরা, যেটা গ্লোবালি একটা গ্রেট ফান্ড ধরতে পারেন, তারা কন্টিনিউ কোম্পানিতে কনফিডেন্স ধরে আছেন। এবং very recently government pension fund, global government pension fund, তারা লেটেস্ট কোয়ার্টারে 2.4% স্টেক এন্ট্রি নিয়েছে। তো এফআইআই তো কোম্পানিতে বুলিশ, রিটেল ইনভেস্টার কোম্পানিতে বেয়ারিশ। ডিআইআই এর মধ্যে যদি প্লাসে ক্লিক করি, নিপন লাইফ এরা এ কোম্পানিতে 4%-এর আশেপাশে 3.4% ফ্রেশ স্টেক এন্ট্রি নিয়েছে।
সরি, SBI small cap তারা 3.15% ফ্রেশ এন্ট্রি নিয়েছে। এবং যদি আপনি ইউটিআই ফ্লেক্সি ক্যাপ দেখেন, কন্টিনিউ তাদের স্টেককে দুগুণ করেছে ইনক্রিজ করে। এক্সিস মিউচুয়াল ফান্ড তারা 1.2% ফ্রেশ এন্ট্রি নিয়েছে। বাজাজ এলিয়েন্স যদি আপনি দেখেন 1.2% ফ্রেশ এন্ট্রি নিয়েছে। বর্তমানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টোটাল পাঁচটা ডোমেস্টিক ডিআইআই মানে ডোমেস্টিক মিউচুয়াল ফান্ড এবং এফআইআই দের মধ্যে গ্লোবাল পেনশন ফান্ড তারা কোম্পানি নিয়ে বুলিশ রয়েছে, প্রোমোটার সেলিং করেছে এবং তারা কন্টিনিউ পারচেস করছে। আর রিটেল ইনভেস্টর মনে করছে Clean Science কোম্পানি ধরাশায়ী হয়ে গেছে। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি চিন্তাধারার মধ্যে পার্থক্য। হ্যাঁ, প্রোমোটার সেল করেছে এটা নেগেটিভ সাইন, কিন্তু প্রোমোটার সেল করেছে শুধু ওটাই নেগেটিভ সাইন, বাকি কোম্পানিতে যদি সব পজিটিভ সাইন থাকে তবে সেটাকে অ্যাকচুয়ালি অপরচুনিটি হিসেবে দেখা উচিত বলে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমি মনে করছি যে এই দুটো কোম্পানিতে কি ডিসিশন নেওয়া উচিত, সমস্ত পয়েন্টস আমি আপনাদের ক্লিয়ার একটা ভিউ দিতে পেরেছি। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে কোশ্চেন মাধ্যমে জানাতে পারেন, আমি আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেবো এবং প্রমিস করছি যে এই ভিডিওর নিচে যে কটা কোশ্চেন আসবে প্রত্যেকটা কোশ্চেনের আমি রিপ্লাই দেবো এবং আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই অবধিই রাখছি। তবে ভিডিওটিকে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে নিজেদের ডিউ ডিলিজেন্স করে তারপর যে কোনো কোম্পানিতে এন্ট্রি অথবা এক্সিট নেওয়ার চেষ্টা করবেন। আর যদি পার্সোনাল ক্লাসে একদম জিরো থেকে extremely advance level valuation, market cycle, শুধু প্রাইস নিচে গেলে কোম্পানি খারাপ হয়ে যায় না, এগুলো কিভাবে ডিপ অ্যানালাইসিসের মাধ্যমে বুঝতে পারবেন, কোনো কোম্পানির ডাটা চুরি করে দেখাচ্ছে কিনা, কোম্পানির extremely advance level valuation, market cycle, সমস্ত পয়েন্ট যদি পার্সোনাল ক্লাসে শিখতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা এখানে আপনারা প্রত্যেকে পাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং, শিখুন তারপর ইনভেস্ট করুন, ডেফিনেটলি মার্কেট কাউকে ঠকাবে না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।